Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের অর্ধবার্ষিক পরীক্ষায় জীবন ও জীবিকা বিষয়ে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমরা দিক নির্দেশনা দেব। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেল তোমরা তোমাদের বিজ্ঞান, ইংরেজি, এলভুক্তি মোটামুটি সব অধ্যায়েরই এবং সব চ্যাপ্টারেরই সমাধান এই চ্যানেলে পেয়ে যাবে। তো তোমরা হয়তো বা জানো তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে এক থেকে নব্বই পৃষ্ঠা পর্যন্ত তোমাদের সিলেবাস, অর্থাৎ এক থেকে নব্বই পৃষ্ঠার ভিতরে যা যা টপিক আছে এখান থেকেই তোমাদের কিছু সিলেক্টেড টপিকে কোশ্চেন আসবে। তো কোন টপিকগুলোর উপরে কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে আজকে বলবো। তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং নোটিফিকেশন আইকনটিকে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমি কোনো কিছু সলিউশন দেবো তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে। তো তো একটা ভালো হয় কি তোমরা যদি সামনে বই নাও এবং বইটা দাগিয়ে নিতে পারো এবং এইগুলো তোমরা পরে পড়তে পারবে। তো দেখো পৃষ্ঠা দিয়ে তোমাদের কিছু একক কাজ আছে, এই একক কাজগুলো তোমরা দাগিয়ে রাখো। এখান থেকে আলোচনা করে পরিবারের যে আয়ের উৎসগুলো তোমরা খুঁজে বের করবে এবং যে তোমার যে পরিবারের অন্য সদস্যদের কী কী দক্ষতা আছে এবং সেই দক্ষতা কাজে লাগিয়ে কী কী ভাবে তুমি তোমার পরিবারের আয় বৃদ্ধি করতে পারো। এবং তোমাদের যে ছক এক দশমিক এক আছে পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধির যে ছক, এই ছকটা তোমার দাগাতে হবে এবং এখান থেকে কোশ্চেন আসবে। এবং তোমার সঞ্চয় কখন হবে যখন আয় বেশি হবে ব্যয়ের থেকে, এবং শূন্য সঞ্চয় কখন যখন আয় ও ব্যয় সমান হবে, এবং ঋণ কখন করতে হবে যখন ব্যয় বেশি হবে এবং আয় কম হবে। তো এগুলো তুমি দাগিয়ে রাখো। তো এরপরে তোমার কোথায় যেতে হবে দেখো, এরপরে তুমি যে ছয় পৃষ্ঠায় চলে যাও, এখানে যে তোমার ছক এক দশমিক দুই আছে, এই ছকটাও কিন্তু তোমার পূরণ করতে হতে পারে, এই ছকটাও তুমি দাগিয়ে রাখো। তো দেখো এরপরে আমরা কোথায় চলে যাব, আমাদের একটা দলগত কাজ আছে অষ্টম পৃষ্ঠায়, দৃশ্যপটের আলোকে দলগতভাবে আলোচনার মাধ্যমে বিনিয়োগ সম্পর্কে একটা পোস্টার তৈরি করো। অর্থাৎ এই পোস্টার ডিজাইন কিন্তু অনেক সময় আসে তোমাদের পরীক্ষায়, তাই না? অর্থাৎ এইটা বিনিয়োগ সম্পর্কিত পোস্টারটা কিন্তু তোমরা পড়ে রাখতে পারো, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তো আগে যেমন তোমরা চার পাঁচ দিন আগে তোমাদের কোশ্চেন এবং অ্যান্সার ইউটিউবে পেয়ে যেতে, এবার কিন্তু পাবে না। এবার কিন্তু পরীক্ষার আগের দিন কোশ্চেন পেতেও পারো আবার নাও পারো, এই জন্য সবাই মনোযোগ দিয়ে পড়ো এবং যে যে বিষয়গুলো বলছি সেগুলো পড়তে থাকো, তাহলে তোমাদের পরীক্ষাটা ভালো হবে। তো দেখো এরপরে আর কি বলা হয়েছে, এর পরবর্তীতে আর কি আছে দেখো, এই তোমার এসএ খতিয়ান, তারপরে সিএস খতিয়ান, এগুলো তোমরা একটু ধারণা রাখতে পারো যে খতিয়ানে কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত থাকে এবং আর এস, এই বিষয়গুলো তুমি একটু ধারণা রাখতে পারো, ঠিক আছে। তো এরপরে তুমি কোথায় চলে যাবে দেখো, এরপরে তোমার যে জমি ক্রয়ের পর যা যা করণীয় এই অংশগুলো তুমি কি করতে পারো একটু পড়ে রাখতে পারো, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। এবং নামজারি কিংবা খাজনা প্রদানের কাজ ভূমি মন্ত্রণালয় প্রদত্ত যে অনলাইন প্ল্যাটফর্মে কীভাবে প্রদান করা হয় সে বিষয়ে তোমাদের দেয়া আছে, এগুলো তোমরা কী করবে তোমরা একটু দেখে নেবে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না। তারপরে তোমরা কোথায় চলে যাবে দেখো, তোমাদের বাইশ পৃষ্ঠায় যে অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং এর যৌক্তিক কারণটা ব্যাখ্যা করো, এই অংশটুকু কিন্তু তুমি দাগিয়ে রাখবে। অর্থাৎ এই অর্পা বড়ুয়ার যে কাহিনীটা বিনিয়োগ একের পরিস্থিতিটা পড়বে এবং এর কারণগুলো তুমি লিখবে এবং পরিস্থিতি দুইটাও তোমার দাগাতে হবে, এখান থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা রয়েছে। এরপর তুমি পৃষ্ঠা তিনে দেখো বিনিয়োগ যে পরিস্থিতি তিন, এই বিনিয়োগ পরিস্থিতি তিনটাও কিন্তু তোমার দাগিয়ে রাখতে হবে, এখান থেকেও কোশ্চেন আসার সম্ভাবনা প্রবল।
এবং তোমার যে পঁচিশ নং পৃষ্ঠায় যে ছক এক দশমিক চার আছে পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণের যে চেকলিস্ট, এগুলো তো কিন্তু তোমার প্র্যাকটিস করতে হবে। ওগুলো প্র্যাকটিস করলে তুমি কিন্তু পরীক্ষায় ভালো একটা রেজাল্ট বয়ে আনতে পারবে। তো দেখো, এবং ছক যে এক দশমিক পাঁচ আছে এটাও তুমি দাগিয়ে রাখতে পারো, এটাও কিন্তু পরীক্ষায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো এগুলো করার পর দেখো তোমার যে সমূল্যায়নে যে কিছু কোশ্চেন আছে এই কোশ্চেনগুলো কিন্তু তোমার করতে হবে। অর্থাৎ তোমার পরিবারের বাজেট পরিকল্পনার সময় কোন কোন দিক নজর রাখতে হবে, এবং ধরে নাও তোমার আত্মীয় কাপড় ব্যবসা করেন, মার্কেটে তার যে দোকানের ঝুঁকি মোকাবেলায় কী কী পরামর্শ দিতে পারো, এগুলো তুমি করতে পারো। এরপরে তুমি দ্বিতীয় অধ্যায়ে চলে যাও, উদ্যোক্তা হিসেবে যাত্রা। তো এখানে তোমার কোন কোন বিষয়গুলো পড়তে হবে দেখো, এখানে যে দলগত কাজ আছে এটা দেখতেও পারো, একটু আইডিয়া রাখতে পারো যে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো অনুষ্ঠানের দিনে দলগতভাবে আইডিয়া করো। এবং তোমার যে ব্যবসায় আইডিয়া যে পর্যালোচনার জন্য যে ছক দুই দশমিক এক আছে এটা তোমরা দাগিয়ে রাখো। এখানে প্রশ্নটার উত্তর দিতে হবে, সেই ব্যবসাটা কিসের এবং সেখানে মূলধন কত, এই কোশ্চেনগুলোর উত্তর এখানে তোমার দিতে হতে পারে। এবং ব্যবসায়ী আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি তুমি এখানে বলতে পারো। এগুলো করার পর তুমি কোথায় চলে যাবে দেখো, তোমাদের যে চৌত্রিশ পৃষ্ঠায় যে ছক দুই দশমিক দুই আছে, অর্থাৎ ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ এবং ব্যবসায়ের ব্যয়ের আনুমানিক যে খাতগুলো আছে সেই খাতগুলো কী, অর্থাৎ ব্যবসা করার জন্য কোন কোন জায়গায় তোমার ব্যয় করতে হবে সেগুলো তোমার কিন্তু এখানে দেয়া আছে, এগুলো তুমি ধারণা রাখতে পারো। এরপরে তোমার দেখো গিয়ে কোথায় যাবে তুমি, এরপরে তুমি চলে যাবে হচ্ছে কত পৃষ্ঠায়, যাও নিচের দিকে যেতে থাকো, তোমাদের বইয়ের নিচের দিকে যাও। এবং যে তোমার দেখো একচল্লিশ পৃষ্ঠা একটা দলগত কাজ আছে, দলগত কাজটা দাগিয়ে রাখতে পারো এবং অতটা ইম্পর্টেন্ট না এটা। তারপরে তুমি কোথায় চলে যাবে, এরপরে তোমার যে চুয়াল্লিশ পৃষ্ঠায় দেখো কি আছে, চল্লিশ পৃষ্ঠায় উল্লেখিত সমস্যাগুলো থেকে চিহ্নিত করো এবং তোমার এলাকা নিয়ে একটি কী করো সেই সমস্যাগুলো লেখো। অর্থাৎ বিভিন্ন যে সামাজিক সমস্যা আছে সেই সামাজিক সমস্যাগুলো এখানে দেওয়া আছে, এগুলো তুমি পড়তে পারো এবং এক যে কোনো একটা সমস্যা চিহ্নিত করে সে সম্পর্কে তুমি বিস্তারিত তোমার পরীক্ষায় আসতে পারে। তোমাদের এলাকায় একটি সামাজিক সমস্যা চিহ্নিত করো এবং সেই সমস্যা সম্পর্কিত একটা প্রবন্ধ লেখো, এবং এগুলো কিন্তু আসতে পারে। এবং যে ছক যে দুই দশমিক পাঁচ আছে, অর্থাৎ এই সমস্যার সমাধানের উপায়গুলো কি, অর্থাৎ নির্বাচিত সমস্যা লিখবে তুমি, তারপর ভুক্তভোগী জনগোষ্ঠী কারা কারা এই সমস্যাটা ভোগ করে এবং তারা কী কী সমাধান চায়, এগুলো কিন্তু তোমার গুরুত্বপূর্ণ একটা ছক, এই ছকটা সবাই দাগিয়ে রাখো। এবং সমস্যাটি প্রচলিত যে সমাধানগুলো তুমি এখানে লিখে রাখবে, ঠিক আছে। এবং যে ছক যে দুই দশমিক ছয় আছে সমস্যার কার্যকর সমাধান আবিষ্কার, অর্থাৎ সমস্যার বিবরণ এবং সমাধানের উপায়, এই ছকটাও কিন্তু সবাই দাগিয়ে রাখো। এই ছকটাও কিন্তু তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ছক। এর পরবর্তীতে তোমরা কোথায় যাবে দেখো, তোমরা সাতচল্লিশ পৃষ্ঠায় ছক দুই দশমিক সাতে চলে যাও, এই ছকটাও তোমরা দাগিয়ে রাখতে পারো, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা ছক। এবং তোমার যে বাস্তবায়ন যে পরিকল্পনা আছে ছক দুই দশমিক আট, এটাও দাগাও। তো এরপরে আর এটা দেখার দরকার নেই। এরপরে তোমরা পরবর্তী অংশে চলে যাও এবং যে একান্ন পৃষ্ঠায় যে তহবিলের উৎস এবং কারা আমাদের সহায়তা করতে পারে এই ছকটাও একটু দাগিয়ে রাখতে পারো তোমরা। এর পরবর্তীতে তোমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাও, তোমরা পঞ্চান্ন পৃষ্ঠায় যে বিভিন্ন বিষয় আছে হ্যাঁ না, এগুলো অতটা গুরুত্বপূর্ণ না, এগুলো অতটা দেখতে হবে না, ঠিক আছে।
তো দেখো এরপরে তুমি কোথায় যাবে, এরপরে তোমার যেতে হবে তোমার পরবর্তী অংশে। তো দেখি পরবর্তী অংশে কী আছে, অর্থাৎ এই অধ্যায়ের শেষে দেখো কিছু সমন্বয়ন যে বিভিন্ন কোশ্চেন আছে, আমার ব্যবসা আইডিয়া, সাধারণ ক্ষেত্রে যে দিকগুলো বিশেষভাবে বিবেচনায় রাখবো, আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে, প্রসার প্রসারের ক্ষেত্রে, ক্রেতার সেবা প্রদানের ক্ষেত্রেও, এই অংশগুলো কিন্তু আমার দাগিয়ে রাখতে হবে, ঠিক আছে। তো চলো এখন আমরা পরবর্তী অধ্যায়ে চলে যাই। তো আমাদের পরবর্তী অধ্যায়ের নাম হচ্ছে স্বপ্নের কেরিয়ার সাজাই। তো এই অধ্যায়ে আমরা কোন কোন বিষয়গুলো পড়বো, তো দেখো এই অধ্যায়ে তোমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেগুলো একটু বলে দিই, কারণ তোমাদের যেহেতু নব্বই পৃষ্ঠায় আছে, এই তৃতীয় অধ্যায়েরও অর্ধেক পর্যন্ত দেওয়া আছে। যে তৃতীয় অধ্যায়ে কোন কোন বিষয়গুলো পড়বে দেখো তুমি অটোমেশন বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই, এগুলো একটু পড়তে রাখতে পারো, এবং এগুলো তোমার যে দলগত কাজ আছে, যে পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত যে বিভিন্ন যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো তুমি দলগতভাবে আলোচনা করতে হবে তোমার। এগুলো আর কি তোমার যে স্কুলে এগুলো করতে পারবে সবাই মিলে, এগুলো তো একক কাজ না, এগুলো করতে তোমার খুব একটা বেশি সমস্যা হওয়ার কথাও না। তো এবং যে তোমার যে ছক যে তিন দশমিকের কাছে থিঙ্কিং টুলের উত্তর সাজাই, অর্থাৎ খাতের নাম, বিভিন্ন খাতে কী কী কাজ করা যায় এবং কী কী যোগ্যতা প্রয়োজন হয়, কোন প্রযুক্তি ব্যবহার হবে এবং এগুলোর চ্যালেঞ্জ এবং সুযোগ সুবিধা কী, এই ছকটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ, সবাই এই ছকটা দাগিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা চলে যাও তোমাদের পরবর্তী অংশে। পরবর্তী অংশটা হচ্ছে তোমাদের কত পৃষ্ঠায় দেখো, যে তোমার যে স্বশিক্ষণ বা সেলফ লার্নিংটা কী, অর্থাৎ নিজে নিজে কোনো কিছু শেখা, এটাকে কী বলা হয় সেলফ লার্নিং, এগুলো তুমি দেখতে পারো। এগুলো দেখার পর তোমার কোথায় যেতে হবে দেখো পরবর্তী অংশে চলে যাও। তো দেখো এখানে তোমার যে কেরিয়ারের সাফল্যের যে ভিত্তি, এই ছকটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এই ছকটাও কিন্তু তোমরা দাগিয়ে রাখতে পারো, এই ছকটাও দাগিয়ে রাখো তোমরা, এইটা তোমার আসতে পারে পরীক্ষায়। এবং এরপর যে তোমার দলগত কাজ আছে একটা, এই ছকটা কিন্তু আসবেই আসবে। তোমার ঝুঁকি মোকাবেলা অর্থাৎ ঝুঁকির ক্ষেত্রে এবং ঝুঁকি মোকাবেলায় কী কী পদক্ষেপ নিতে পারো, এই ছকটাও কিন্তু সবাই পড়ে রাখবে, ঠিক আছে। তো দেখো এরপর তোমার যে প্রজেক্ট ওয়ার্ক, এই প্রজেক্ট ওয়ার্কও কিন্তু দলগত কাজের ভিতরে আসার মতো একটা কোশ্চেন, অর্থাৎ কেরিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেটটি পূরণের মাধ্যমে নিজেদের পেশার জন্য প্রস্তুত করা এবং সকলে মিলে কেরিয়ার মেলা নামে একটি সেমিনার আয়োজন করা এবং উক্ত সেমিনারে নিজেদের কেরিয়ার প্ল্যান উপস্থাপন করো, তো এগুলো করতে পারো। তো দেখো এগুলো করার পর তোমার কি করতে হবে, কেরিয়ার প্ল্যানিং আইডিয়াগুলো তোমরা এখানে লিখে রাখতে পারো। এই যে কেরিয়ার প্ল্যানিংয়ের যে টেমপ্লেট আছে তোমাদের প্রজেক্ট ওয়ার্কটা তোমরা এইভাবে তৈরি করতে পারো। তো দেখো এরপরে তোমাদের কি করতে হবে, যে সম্মেলন বিভিন্ন কৃষিখাত, সেবা খাত, শিল্প খাত, এ অধ্যায়ে কী কী শিখলে এগুলো কিন্তু তোমরা করতে পারো। তো দেখো তোমাদের নব্বই পৃষ্ঠা পর্যন্তই কিন্তু তোমাদের কাজ ছিল। তো তোমরা যদি এই নব্বই পৃষ্ঠা পর্যন্ত পড়ো তাহলেই কিন্তু তোমাদের সিলেবাসটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আজকে যা যা বললাম এগুলো যদি তোমরা ঠিকভাবে পড়তে পারো তাহলে কিন্তু পরীক্ষায় ভালো একটা রেজাল্ট বই আনতে পারবে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলাপ আলোচনা করব।